হুম চলো সামনে যাও মা।
না, ওটা বানানো হয়েছে, পেন্টিং হচ্ছে। এইটা নতুন বানানো না?
হুম না না, এটা আগের পুরানো, এটা প্রথম থেকে আছে, এটা অনেক সাল থেকে আছে। এই মন্দিরটাই মেন মন্দির আর কি। ওই সাইডে স্কুল কলেজ আছে। সামনে যাও একটু, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ
তুমি আর আমি তুলি সেলফি ইয়ে করতে পারো?
সেলফি হবে না তো।
কি সুন্দর ফুলগুলো রে।
মাকে বলে আসলা?
হ্যাঁ, ওই যে ব্যাগের সামনে দাঁড়িয়ে আছে, ব্যাগের সামনে।
থাক, এটা ভিডিও করছি তো, আমি তুললে হবে না।
দেখো কোথায় বা গেল ওরা প্রসাদের জন্য।
হুম হুম কুপন কাটতে গেল।
যাই হোক, একটুখানি।
এগুলো হল ঘর, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। এই দিক দিয়ে কলেজ স্কুল ওইদিকে, ওইটা নতুন মন্দিরটা নতুন হচ্ছে। এই সাইড মন্দিরের ভিতরে যা যাবো, থামো, অনেক দেখার আছে।
কালারটা কি সুন্দর, মাটি মাটি।
খাওয়া দাওয়া করে তারপর ভিতরে যেতে হবে।
হ্যাঁ, খালি পেটে আর হচ্ছে না, বুঝলা?
হুম সব চন্দ্রমল্লিকা লাগিয়েছে কি সুন্দর করে। আগে ভিডিওটা করে নিই, তারপর তুলবো। ভিডিওটা কমপ্লিট করি, করে তারপর।
কোথায় গেল গো ওরা?
ওরা টিকিট কাটতে গেলে একসঙ্গে গেল না, সব ওর বাবার সঙ্গে তো আছে। টিকিট না কাটলে পাবে না তো এরপরে,
মানে বেলা হয়ে গেলে আর পাবে না, না
না কুপন শেষ হলে আর দিবে না। কত টাইম কুপন পায়।
কিছু বুঝতে পারলাম না।
ওই ভেতরে খাওয়ার ব্যবস্থা আছে।
বাপ, এটা আম গাছ এতটা জুড়ে, একদম গোটাটা দেখো, একটা গাছ কত সুন্দর, কত আম ধরে তাহলে।
হ্যাঁ হুম হুম
কত নিল?
একটা ছোট ভিডিও করবো, সেলফি তুলবো, আগে এটা ছেড়ে দিই। আমার এই চন্দ্রমল্লিকাগুলো হয়েছে অনেক।
হলুদ আছে, কত রকম কালার, সাদা
তাও তো এবার পিটুনিয়া লাগায়নি, পিটুনিয়া ডালিয়া পিটুনিয়া তৈরি করছে ওই দেখো ওইদিকে।
এইখানটা দাঁড়াও, এই দেখো গাঁদা ফুল ফোটেনি এখনো, কলি আসছে কেবল।
হুম এগুলো দেখো কত ডালিয়া লাগিয়েছে।
এগুলো গাঁদা ফুল বিশাল বড় বড় হবে, পাতাগুলো কত বড় বড় বাবা, বিশাল বড়।
ওইদিকে খাওয়া দাওয়ার জায়গা আছে, ওই ওই সাইডে
হুম।
যাও, সামনে একটু হেঁটে যাও। ফোন বাজছে, থামো।